সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। তো আজকে হলো মঙ্গলবার 21 তারিখ। আমি যাচ্ছি সিউড়ি আমার মা ভাইয়ের কাছে ভাইফোঁটার উদ্দেশ্যে। তো আজকে সকাল থেকে বাড়িতে কোনো ব্লগ স্টার্ট করতে পারিনি, তাই সোজা রেলওয়ে স্টেশন থেকে স্টার্ট করছি।
এখন আমি মিঠি দাঁড়িয়ে আছি উখড়া স্টেশনে, আর আমরা যাচ্ছি সিউড়ি, কারণ আজকে সকালবেলায় 9:18 যে দুর্গাপুর থেকে ট্রেন ছিল, ওটা কোনো বিশেষ কারণবশত যেতে পারিনি, ওই জন্যে এখন সোজা উখড়া চলে এসেছি। উখড়ার থেকে ডাইরেক্ট ট্রেন। তো এখান থেকে 45 মিনিট হার্ডলি সিউড়ি লাগবে। আর স্টেশনটা কি সুন্দর লাগছে, ফাঁকা ফাঁকা, বেশ ভালো।
তো সত্যি কথা বলতে এত সুন্দর রেলওয়ে স্টেশন আমি এর আগে দেখিনি। ছোট্ট স্টেশন, ভিড় নেই, কেউ কাউকে ধাক্কা মারছে না, খুব ভালো লাগলো। আর এতগুলো কয়লা ভর্তি মালগাড়ি, আমি সত্যি কথা বলতে আমার জীবনে প্রথমবার এই অভিজ্ঞতা হচ্ছে। তো এই জার্নি কিন্তু আমাদের কিন্তু দারুণ সুন্দর একটা জার্নি, যেটা এর আগে কখনো কিন্তু এর উপলব্ধি করতে পারিনি। তো সকালে ট্রেন লেট হওয়ার জন্য একটু কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু এখন সেটা দেখলাম না, যেটা হয় সেটা ভালোর জন্য হয়।
ট্রেনে চাপবো আর ঝালমুড়ি খাবো না, এটা কখনো হয়? ট্রেনে তো ঝালমুড়ি খাওয়াটা আমার, যদিও এত বড় ভুক্কার আমরা, মানে চোখের খাবার এগুলো। বাড়িতে গিয়ে আর 10-15 মিনিট পর পৌঁছে যাবো। বাড়িতে গিয়ে তারপরে ওখানে লাঞ্চ করবো, অথচ তাও আমরা খেতে চাই। চিপস খেলাম, তারপর চলছে, তারপর চাটা প্রায় পাচ্ছে।
তো ট্রেনে ঝালমুড়িওয়ালার হাইজেনিক দেখে আমি মিঠে ওটা আলোচনা করছিলাম যে চামচ দিয়ে ঝালমুড়ি খাওয়া দারুণ ব্যাপার কিন্তু।
তো চলে এসেছি সিউড়ি স্টেশনে। এই যে ভাই এসছে, এই যে ভাই আসো না বাবা, হ্যাপি দিওয়ালি বলে দাও, হ্যাপি দিওয়ালি। তো এবার যাই, এখন বাজে 3:15, 5 মিনিট লেট ছিল, বেশি লেট ছিল না। যাক, আজকে জার্নিটা দারুণ হয়েছে।
3:15,
3:20 বাজে। লিফটে ওঠানামা করা হলো যে, এই যে ভাইয়ের বউ welcome করার জন্য।
এত মজার জন্য তো। Welcome. এই তো Happy Diwali, Mithi, happy Diwali.
হ্যাপি দিওয়ালি। হ্যাঁ চলো এবার, এরা তো সব না খেয়ে বসে আছে আমার জন্য।
দরজা খুলে বলছি, পিপি কই?
কে?
আমার ও দৌড়ে বেরিয়েছে। আমি যখন গেটটা খুলি তখন বলছে যে বসে আছে কখন
হ্যাঁ, মা দেবী বসে আছে কখন থেকে ওয়েট করে।
চলো তোমার জিনিসপত্র ওরে বাবা রে,
চলে এসো।
তোমার বার্থডে, তোমার 7 নভেম্বর, আমার 5 নভেম্বর। চলো অ্যাডভান্স।
ওটাই আমার কি
বাবা, বাপের বাড়ি আইছু।
মামার বাড়ি ভারী মজা।
হ্যাঁ, মামার বাড়িটা মিঠি। তো চলো 3:20 বাজে।
মিঠি দুম্মা আর ভাই বোন এদেরকে পেয়ে এত এক্সাইটেড যে ঘরে ঢোকার সাথে সাথে আগে ওর দুম্মুর জন্য নিয়ে যাওয়া শাড়িগুলো দেখাতে শুরু করে দিয়েছে।
এই যে
আজকে আমরা
এই যে আমার সোনা বাবার এটা হচ্ছে দেওয়ালি ঘর, কি সুন্দর বানিয়েছে। আবার একটা করে হাতি, গরু, ছাগল ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, সুন্দর বানানো হয়েছে, সুন্দর দেওয়ালি ঘর আমার পুচকু বাবার। আর এখানে এই যে প্রদীপ বানিয়েছে মোম দিয়ে।
আমরা এটা দেখো বাইরেরটা।
হ্যাঁ দেখি চলো তো আমার সোনা বাবার সাথে দেখে। এই লাইট দেখবো, আয় রে।
এই দেখো।
বাহ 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 বাহ, কি সুন্দর।
ওই তো নাই। এটা পিছনে দেখো।
দেখি দেখি দেখি, বাহ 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 বাহ, কি সুন্দর লাইটিং হয়েছে।
ওদেরও।
হ্যাঁ, ওদেরও খুব সুন্দর, তাই তো।
খুলে দিয়েছে, খুলে দিয়েছে ওদেরটা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। এখন সন্ধ্যে 7:30 বাজে, তিনজনে রেডি হয়েছি।
শান্তিপ্রসাদ স্কুল। হ্যাঁ, আমরা যাচ্ছি, ঠিক আছে।
আর মা এই যে পড়েছে।
বউ, বেটি আর আমি, তো একটা মেয়ের একটা ছেলে, আর আমার লাতিটা কোথায় ফুটে দিল। চল
আমরা এখন যাচ্ছি পুজো দেখতে, সিউড়ির পুজো। তো আমরা বেরিয়ে পড়েছি সিউড়ির পুজো এক্সপ্লোর।
কি অপূর্ব লাগছে তাই না লাইটিংগুলো। তো ডেলি রুটিন মাফিক চলতে চলতে কোথাও হোক একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে। তো এই পুজো অনুষ্ঠান এগুলো কিন্তু আমাদেরকে কোথাও হোক ঝালিয়ে দিয়ে যায়, একটা এনার্জি দিয়ে যায়। আর সেই এনার্জিটা কিন্তু অনেক দিন ধরে আমরা খরচ করতে পারি। তো যাই হোক, বহু বছর পর আজকে, মানে কত বছর আমার মনে নেই, আজকে বহু বছর পর কালী পুজোর প্যান্ডেল হপিং করছি, তাও মা, ভাইয়ের বউ আর পুচকেগুলোকে নিয়ে। তো এটা হচ্ছে সিউড়ির মৌচাক, মৌচাকের মায়ের দর্শন আপনারাও করে নিন।
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পুজো এখানে দেখছি। আর এত ভালো লাগছে, চারিদিক লাইটে লাইটে ভরে গেছে, দেখায় একটু সুন্দর।
তো সব থেকে আনন্দের মুহূর্ত হলে যে মায়ের মন্দিরে এসে শ্যামা শ্যামের দর্শন। তো বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্যে ভুতু রেডি, কোনো খামতি নেই।
দেখলাম, দেখে এবার সবাই একটু চাট ফুচকা এগুলো খাওয়ার জন্য এই যে দাঁড়িয়েছি। বাচ্চাগুলো সব মোমো খাবে, আমি পাপড়ি চাট আর মা দই। যা ওখানে গিয়ে বসে বসে খাও।
তো এত লাইট, এত মানুষ দেখে সত্যি দারুণ লাগছিল। তো সাথে সাথে চলে এলাম একটা ছোট্ট মেলা, তার সাথে একটা দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে তৈরি করা একটা সুন্দর মণ্ডপ। আর মণ্ডপটা এত অসাধারণ করেছে, সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। তো মণ্ডপের ভিতরে গিয়ে দেখি যে শ্রীকৃষ্ণের অবতারের সমস্ত চিত্রগুলো এর মধ্যে আছে, লাইটিংয়ের সাথে সাথে এত সুন্দর প্রত্যেকটা অবতার, যাতে বাচ্চারা এর থেকেও কিছু আধ্যাত্মিক কথা, গল্প শুনতে পারে, শিখতে পারে, জানতে পারে।
হ্যাঁ, সব মোমো খেয়ে এখন আইসক্রিম। হিরো, ক্লান্ত পাবলিক, এদেরকে আইসক্রিম, ফুচকা, দই ফুচকা সব খাইয়ে এখন আবার যাচ্ছি অন্য একটা মণ্ডপে পুজো দেখতে। তো এখানে খুব সুন্দর লাগছে।
তো এই পুজো মণ্ডপ হচ্ছে, মণ্ডপ না ঠিক মন্দির, এই মন্দিরের পুজো যেটা দেখছেন এটা হচ্ছে আমার মা যে পাড়ায় থাকে সেই পাড়ার মন্দিরের পুজো। তো এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর ডেকোরেশন, আমি তো দেখে অবাক যে একটা মানে ওপেন এরিয়ার মধ্যে মন্দিরটা, দারুণ সুন্দর ডেকোরেশন, সাথে সেলফি পয়েন্ট, যেটা আমাদের সবারই খুব এখনকার দিনে দরকার পড়ে। তো সেলফি স্পটও ছিল প্রচুর। তো এখানেই আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিলাম, কারণ প্রচুর হেঁটেছি, প্রচুর প্রচুর। তো হাঁটার পর বাচ্চাগুলোকে নিয়ে খাইয়ে দাইয়ে একটু রেস্টিং মুডে চলে এলাম। আর এই হচ্ছে এই মন্দিরের মা, সবাই দর্শন করুন, প্রণাম করুন। তো এত ভিড়ের মধ্যে বাচ্চাগুলোর গল্প হচ্ছে এক, যে মেলায় কে কোনটা কিনেছে, কার কী ইচ্ছা ছিল আরও কেনার, এই ছিল তাদের গল্পের বিষয়। তো মিঠি একটা ফ্যান কিনেছিল, সেই ফ্যানটা দিয়ে সবাইকে হাওয়া দিচ্ছিল, আর আমরাও খুব মজা করছিলাম ওখানে বসে বসে।
হ্যাঁ, জাস্ট এই বাড়ি ফিরলাম, সবাই হেঁটে হেঁটে ক্লান্ত, প্রচুর ঠাকুর দেখা হলো তিনটে চারটে। আর সাথে এত সুন্দর এখানকার অ্যাটমসফিয়ার, পরিবেশ, কোনো ঝুট ঝামেলা নেই, গাড়ির ধাক্কা ধাক্কি নেই, রাস্তায় মানুষ যেখানে হাঁটছে সেখানে শুধু মানুষ হাঁটার জন্যই আছে, সেখানে গাড়ি ঢোকার কোনো এন্ট্রি নেই। খুব ভালো লাগলো গো। তারপর মেলা, ছোট্ট মেলা ছিলাম, এই যে ফুচকা, কেমন লাগলো সবার? পরে এবার রেস্ট নেবো। হ্যাঁ, এবার রেস্ট করি। আর অনেক কিছু টুকটাক টুকটাক আমাদের তো খাওয়া হয়েছে।
পিপিকে thank you বলো, পিপি তোমার যদি
তবে এখন thank you বলার দরকার নেই, ঠিক আছে। চলো, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, সবাই ক্লান্ত। আর এবার ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে রেস্ট করবো। দুদিনে কি করছি না করছি সমস্ত কিছু শেয়ার করবো, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। আজকের ব্লগ এখানে শেষ করলাম, টাটা।